রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের নিকট বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তিপ্রামথা দল সমর্থিত সিভিল সোসাইটির উদ্যোগে সারা রাজ্য জুড়ে বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে এই বন্ধের সমর্থনে সিভিল সোসাইটি ও তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা ঋষ্যমুখ বিধানসভার রতনপুর এলাকায় রতনপুর থেকে বিলোনিয়া যাতায়াতের পথ অবরোধে বসে। অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এই বন্ধ সম্পর্কে সিভিল সোসাইটির এক কর্মী জানান, রাজ্য সরকার ওনাদের দাবি মেনে নিচ্ছেন না, তাই তিপ্রাসাদের মৌলিক অধিকারের জন্য আজকের এই আন্দোলন। তারা আরও জানান, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে রাজ্যে। অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের চিহ্নিত করে পুনরায় বাংলাদেশে প্রেরণ করতে হবে। এছাড়াও তাদের আট দফা দাবিতে ইনার লাইন পারমিটের দাবি, ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট প্রদানের দাবিও রয়েছে। তাদের এই অবরোধ মূলে এদিন বিপাকে পড়তে হয় যাত্রী সাধারণকে। এছাড়াও লেম্বুছড়াতে একইভাবে পথ অবরোধ করে পিকেটিং করে তিপ্রামথা সমর্থিত সিভিল সোসাইটির কর্মীরা।
এই যে আমাদের ত্রিপুরা রাজ্যে ত্রিপুরাসাদের সাথে বেআইনিভাবে অত্যাচারভাবে আমাদের ডিপ্রাইভ হয়ে রয়েছে, কারণ রাজ্য সরকার কোনো হেলদোল আমাদের সাথে কোনো ন্যায্য আমাদের যে মৌলিক অধিকারগুলি দেয়নি। কারণ আজকে আমরা দেখলাম বাংলাদেশে অনুপ্রবেশকারী এখানে অনেক হাজার হাজার লোক এসে বসবাস করছে, কিন্তু অথচ এই যে তিপ্রাসা বা ওই ভূমিপুত্র হয়ে আমাদের দাবিগুলোকে আমরা বঞ্চিত, অথচ তাদেরকে আবার এখানে বসিত করে দিয়ে আমরা কোন থেকে আমাদের মৌলিক অধিকার পাবো? তো আমাদের ন্যায্য দাবি হলো আমাদের তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্ট করতে হবে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদেরকে তাদের জায়গাতে বা অথবা বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এটাই আমাদের দাবি নিয়ে আমার আমরা আজকে ঋষ্যমুখ অ্যাসেম্বলি তথা আমাদের সাতাশ নং পূর্ব মণিপুর পুরাতলী কেন্দ্রে রতনপুর বিলোনিয়া ন্যাশনাল হাইওয়ে আমরা অবরোধ করি।
Bureau report, Sangbad Pratiksha.